রমজান মাসে ইফতারের টাইমে ভাজা পোড়া না হলে ইফতারটা মোটেও জমে না। কম বেশি আমরা সবাই ভাজা পোড়া খেতে খুব পছন্দ করি। পবিত্র রমজান মাসে ইফতারের জন্য সবাই কিছু কিছু ফ্রোজেন করে রাখছে। অনেকে আবার ফ্রোজেন খাবার পছন্দ করে না, তাদের জন্য আজকের ভিডিওটি। যারা ফ্রোজেন খাবার পছন্দ করেন না তারা আমার মতো করে এইভাবে খাবার সংরক্ষণ করতে পারেন। এই পদ্ধতি ফলো করলে আপনাকে ফ্রোজেন খাবার খেতে হবে না, অথচ টাটকা টাটকা খাবার খেতে পারবেন। আর রমজান মাসে ইবাদত করার জন্য অনেকটা সময় থাকবে আপনার কাছে। আমি এখানে দুই রকম ডাল নিয়েছি আর আতপ চাল নিয়েছি। আমি এখানে দুই কাপ ছোলার ডাল নিয়েছি, এক কাপ নিয়েছি মুসুর ডাল আর এক কাপ নিয়েছি চাল। আপনারা যে যেমন ডালে পেঁয়াজু খেতে পছন্দ করেন সেই ডাল নিয়ে নেবেন। পেঁয়াজুগুলো মুচমুচে হওয়ার জন্য আমি এখানে এক কাপ আতপ চাল নিয়েছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। U R Simple Lifestyle YouTube channel থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আশা করছি এই ভিডিওটি আপনাদের কাছে একটু হলেও উপকৃত হবে। দুই রকমের ডাল এবং আতপ চাল আমি খুব ভালোভাবে পানি চেঞ্জ করে ধুয়ে নিয়েছি। এখন এটাকে আমি ঝাঁঝরিযুক্ত চুবড়ির মধ্য দিয়ে পানিটা ঝারিয়ে নেব। পানিটা ঝরে গেলে এখন আমি নিয়ে চলে এসেছি ছাদে। ছাদের উপরে একটা সুতির কাপড় বিছিয়ে দিয়েছি আর তারপরে আমি পানি ঝরিয়ে রাখা চাল ডাল দিয়ে খুব সুন্দর করে এটা শুকাতে দিচ্ছি। এখন যেহেতু প্রচুর পরিমাণে রোদ আছে আর এই কাজটা করতে হবে রোদের মধ্যে, তাহলে কিন্তু ওই পেঁয়াজু সংরক্ষণ করা অনেক ভালো থাকবে। যেখানে রোদে দিয়েছি অবশ্যই খেয়াল রাখতে হবে ওখানে যেন কোনো রকম ধুলাবালি না পড়ে। খুব সুন্দর করে আমি এগুলো শুকিয়ে নিয়েছি। এখন আমি একটা গামলার মধ্যে দিয়ে দিলাম। এটা কতটা শুকনো হয়েছে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা শুনেই বুঝতে পারবেন এর সাউন্ডটা যে কতটা শুকনা হয়েছে এটা। প্রতিদিন যদি ডাল ভেজাতে ভুলে যান তাহলে হয়তো পেঁয়াজু খাওয়া হবে না, যারা ডাল দিয়ে পেঁয়াজু পছন্দ করে। তবে এই পদ্ধতিতে একবার বানিয়ে রাখলে কিন্তু সারা মাস খেতে পারবেন আপনি টাটকা টাটকা পেঁয়াজু। প্রত্যেক দিন সময় মতো ডাল ভিজিয়ে রাখা, ডাল ব্লেন্ডার করা অথবা পাটায় বেটে নেওয়া, এর ঝামেলা থেকে অনেকটাই মুক্তি। ওগুলো আমি খুব সুন্দর করে শুকিয়ে নিয়েছি আর মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে আমি আধো ভাঙা করে ব্লেন্ডার করে নিয়েছি। কিছুটা ডাল গোটা গোটা আছে, আবার কিছুটা ডাল পাউডার হয়ে গিয়েছে। সবগুলো মিশ্রণ আমি একই রকম করে ব্লেন্ড করে নেব। তো কিভাবে ব্লেন্ড করছি আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন।
আমার এই ডালের মিক্সি পেঁয়াজু আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে আপনারাও এইভাবে করে রাখতে পারেন এক মাসের জন্য। আমি যেহেতু পরিমাণে একটু বেশি নিয়েছি আর ব্লেন্ডারটা অনেক ছোট ছিল, যার কারণে আমি কয়েকবার ধরে এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা চাইলে বড় ব্লেন্ডারেও করে নিতে পারেন। তো আমার কাছে বড় ব্লেন্ডার আছে আর ওটা আর বের করিনি, ছোটোটাই দিয়ে কাজ সেরে নিচ্ছি আমি।
এখানে দেখতে পাচ্ছেন কিছুটা মিশ্রণ পাউডার হয়ে গিয়েছে আর কিছুটা মিশ্রণ গোটা গোটা আছে।
এই রকম করে তৈরি করে আপনারা কিভাবে পেঁয়াজু বানাবেন, কিভাবে সংরক্ষণ করবেন সেটাই শেয়ার করব এই ভিডিওতে। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে এবং আপনারা জানতে পারবেন, বুঝতে পারবেন। এই রকম করে আমি একটা কাঁচের জারের মধ্যে রেখে দেব। আপনারা চাইলে এরকম করে অনেকটা বেশি পরিমাণে করে রাখতে পারেন পুরো মাসের জন্য। আমি এখানে একটা কাঁচের জারের মধ্যে ভরে নিচ্ছি। রমজান মাসে অনেকেই অনেক রকম ইফতার ফ্রোজেন করছেন, আপনারা চাইলে এভাবে করেও এই পেঁয়াজু সংরক্ষণ করে রাখতে পারেন। এই পেঁয়াজুটা খেতে ভীষণ মজা, তো আমি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আমি নিজেও খেয়েছি, সত্যি ভীষণ মজাদার হয়েছিল। এর সঙ্গে কি কি উপকরণ দিয়েছি আপনারা পুরো ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। আমি এখানে কাঁচের বয়েমে ভরে নিয়েছি আর অল্প কিছুটা আছে, ওটার মধ্যে আমি এখন গরম পানি ঢেলে দেব। গরম পানি দিয়ে অল্প কিছুক্ষণ ভিজিয়ে রাখলে কিন্তু এটা খুব সুন্দরভাবে ফুলে উঠবে। গরম পানি দিয়ে ভিজিয়ে রাখার পরের অংশটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, এটা কেমন লাগছে দেখুন। ডাল দিয়ে যারা পেঁয়াজু বানান তারা কিছুটা ডাল পেস্ট করে নেন এবং কিছুটা ডাল গোটা গোটা থাকে, তো আমি এইভাবে করে নিয়েছি। আগে থেকে আমি অনেকটা মতো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, লঙ্কা কুচিয়ে নিয়েছি, সাথে টমেটোও কুচিয়ে নিয়েছি। কেটে রাখা সবগুলো উপকরণগুলো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। যে যেমন লঙ্কা খেতে পছন্দ করেন সেই অনুযায়ী লঙ্কা দিয়ে দেবেন। আর পকোড়ার মধ্যে আমার কাছে মনে হয় টমেটো দিলে ভালো লাগে, যার কারণে আমি এখানে টমেটো দিয়েছি। আপনারা চাইলে টমেটোটা স্কিপ করতে পারেন। এর মধ্যে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো দিয়েছি, লঙ্কা গুঁড়ো দিয়েছি। একটু আদা রসুন পেস্ট দিতে পারলে খুব ভালো হতো। এখন এই মুহূর্তে আমার কাছে আদা রসুন পেস্ট করা নেই, যার কারণে দেয়া হয়নি। সব কিছু উপকরণ আমি চামচ দিয়ে প্রথমে মাখিয়ে নিচ্ছিলাম, তারপরে দেখছি চামচ দিয়ে হচ্ছে না, তো চামচ সরিয়ে এখন আমি হাত দিয়ে খুব সুন্দর করে এগুলো মাখিয়ে নেব। সুন্দর করে আমি হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। তারপরে আমি দেখতে পাচ্ছি যে একদম পেঁয়াজু বানানোর জন্য রেডি হয়ে গিয়েছে এটা। যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখছেন, ভিডিওর কোনো অংশে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। আজকের যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন তারা চাইলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থেকে যেতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশানে সিলেক্ট করে রাখবেন। এতে করে নিত্য নতুন ব্লগ ভিডিও ছাড়া মাত্রই আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে, আপনারা চাইলে সময় সুযোগ করে দেখে নিতে পারবেন।
যারা এই কাজটি অলরেডি করে ফেলেছেন তাদেরকে সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার যে সকল ভিউয়ার আপুরা ভালোবেসে আমার ভিডিওটি দেখে সুন্দর সুন্দর কমেন্ট করেন তাদের জন্য আমার মন থেকে রইল অনেক অনেক ভালোবাসা। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে প্রথমে আমি এখানে চার পিস পেঁয়াজু দিয়েছি, তারপরে আমি এগুলো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এর মধ্যে কিন্তু আমি খুব বেশি পরিমাণে তেল দেইনি। এই পেঁয়াজুটা এতটা খেতে মজা হয়েছিল কি বলবো, আপনারা বানিয়ে একবার হলেও দেখতে পারেন। পেঁয়াজুগুলো আমি আমার পছন্দের কালার অনুযায়ী ভেজে নিচ্ছিলাম। তো এখানে পেঁয়াজুর কালারটা খুব সুন্দর এসেছে। আর এখন আমি উঠিয়ে নিচ্ছি ঝাঁঝরি দিয়ে। আজকের আমার এই মিক্সি পেঁয়াজু সংরক্ষণ করা এবং এই পেঁয়াজু বানিয়ে আপনাদের সঙ্গে দেখাচ্ছি, তো এটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ডালের মিক্সি পেঁয়াজু বানানোটা যদি আপনাদের খুব বেশি ভালো লাগে তাহলে আপনারা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। প্রথমে আমি চার পিস ভেজে নিয়েছি, তারপরে বাকি যেগুলো আছে সেগুলো আমি ভেজে নেব। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
প্রিয় দর্শক বন্ধুরা, এখানে আমার সবগুলো পেঁয়াজু ভাজা হয়ে গিয়েছে। এর ফাইনাল লুকটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সন্ধ্যার নাস্তার জন্য এখানে ছোলা ভাজা করে নিয়েছি আলু দিয়ে, কিছুটা পরিমাণে কাঁচা ছোলাও রেখে দিয়েছি, আর সাথে মুড়ি আছে। এটাই আমাদের সন্ধ্যার নাস্তা। সবাইকে সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।